কংগ্রেস নেতা এবং বিএলএ
আরে এত এগোস না, একটু দূরে নে, এই একটু দূরে নে।
বক্তব্য রাখবেন। আপনার অনুগ্রহ করে শান্ত। আমি পেছনে পার্টির লোকেদের বলছি,
মাইকটা অন আছে, মাইকটা অন আছে।
এই সবাই একটু কথা বলো। হ্যালো,
এই মাইকটা অন নেই কেন?
হ্যালো হ্যালো, আমি পেছনে একটু পার্টির লোকেদের শান্ত হতে বলছি।
সবাইকে একটু চুপ করতে বল।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টিটাগড় জেলা কার্যালয়ে যে এক তৃণমূল কংগ্রেসের যে তৃণমূলকংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই যে প্রেস কনফারেন্সের ডাক দেওয়া হয়েছে তার চিত্র সরাসরি চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়। আমি হিমাদ্রি সরাসরি লাইভে।
সবাইকে
দেখতে পাচ্ছেন টুডে বেঙ্গলের পেজে সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন টিটাগড় জেলা কার্যালয়ে সরাসরি
ওরাই তো কথা বলছে।
সবাই একটু চুপ করবেন। নমস্কার।
সরাসরি টুডে বেঙ্গলের পেজে লাইভ।
পেছনে যারা আছেন একটু দয়া করে শান্ত হবেন।
ধন্যবাদ। সর্বভারতীয় তৃণমূলকংগ্রেসের পক্ষ থেকে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার মূল কেন্দ্রীয় কার্যালয় টিটাগড়ের টাটা গেট আমরা দলের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন ডেকেছি। আপনারা দেখছেন উপস্থিত আছেন রাজ্যের মাননীয় মন্ত্রী, শিক্ষামন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় শ্রী ব্রাত্য ঘোষ, রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী আমাদের অগ্রজ শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান বিধানসভার চিফ শ্রদ্ধেয় শ্রী নির্মল ঘোষ, বিধায়ক সোমনাথ শ্যাম, বিধায়ক সুবোধ অধিকারী, বিধায়ক সনৎ দে, বিধায়ক রফিকুর রহমান, বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং মঞ্জু বোস আর কিছুক্ষণের মধ্যেই আসবে। সমস্ত চেয়ারম্যানেরা রয়েছে, সমস্ত দলের যারা সাংগঠনিক সভাপতি তারা রয়েছে। প্লাস আপনারা জানেন যে এই ভোটার লিস্ট করার জন্য সমস্ত ব্লক টাউনে আমরা একটি সুপারভাইজার পোস্ট ক্রিয়েট করেছি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভাতে তারা রয়েছেন এবং সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতিরা রয়েছে। আমাদের মূল কথা হচ্ছে যে আপনারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সাতাশে ফেব্রুয়ারি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের চেয়ারপারসন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, তিনি প্রথম সারা ভারতবর্ষের মানুষের দৃষ্টি আকর্ষণ করেন যে ভুয়ো ভোটার গুজরাট, হরিয়ানা বিভিন্ন রাজ্য থেকে নির্বাচন কমিশনারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। মহারাষ্ট্রে লোকসভা নির্বাচনে তিন চার মাসের মধ্যে হওয়া বিধানসভা নির্বাচনে দুটোর ভোটার তালিকার মধ্যে পার্থক্য করলে দেখা যায় যে চার মাসে আটত্রিশ লক্ষ নতুন ভোটারের নাম মহারাষ্ট্রের ভোটার তালিকায় ঢুকেছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন তার ছ সাত মাসের মধ্যে দিল্লির বিধানসভা নির্বাচনে ভোটার লিস্টে তারতম্য করলে দেখা যায় যে ছ মাসের মধ্যে চার লক্ষ নতুন ভোটারের নাম ঢুকেছে। এবং সেখান থেকেই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার বিভিন্ন সোর্স মারফত এবং তার রাজনৈতিক দূরদৃষ্টি দিয়ে তিনি অনুধাবন করেন যে এর মধ্যে নিশ্চয়ই কিছু পরিকল্পনা আছে, এবং সেই সূত্র ধরেই তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নাম ধরে ধরে ঘোষণা করেন যে কাদের নাম কোথায় আছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছ ভোটার তালিকা চান। তিনি গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার জন্য আহ্বান করেছেন যে একদম একদম ত্রুটিপূর্ণ ভোটার তালিকা প্রকাশ হোক। শুধু ঘোষণা করে থেমে থাকেননি, তিনি রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ভোটার তালিকা যাতে স্বচ্ছ হয় তার জন্য দিদির দূত অ্যাপ খুলেছে। অর্থাৎ যে নাম সংযোজিত হচ্ছে আর যে নাম বিয়োজিত হচ্ছে, দিদির দূতেরা বাড়ি বাড়ি যাবে, সেগুলো পর্যালোচনা করবে এবং সঠিক তথ্য নির্বাচন কমিশনারের সামনে তুলে ধরবে। তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী মিলে প্রায় এক লক্ষের উপরে মানুষ তারা এই আজকের যে আধুনিক ডিজিটাল যে সিস্টেম, সেই সিস্টেম অনুসারে তার মধ্যে নিযুক্ত হয়ে তারা এই কাজটা সারা পশ্চিমবাংলা জুড়ে করবে।
এবং আমি প্রাথমিকভাবে জিনিসটা বলছি, তারপর আমাদের দলের নেতারা বলবে। এবং শুধুমাত্র ভোটার তালিকা নয়, আপনারা দেখেছেন পরিকল্পিতভাবে বাংলার বুকে একটা ষড়যন্ত্র হচ্ছে যাতে বাংলাকে সারা ভারতবর্ষের মধ্যে মেলাইন করা যায়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সগর্বে সদর্পে বারংবার বলেন, ধর্ম যার যার নিজের, বিশ্বাস যার যার নিজের, উৎসব কিন্তু সবার। অর্থাৎ আমরা নিজেদের ধর্ম যেরকম পালন করব, অন্যের ধর্মকেও আমরা নিশ্চিতভাবে সম্মান জানাবো। ধর্ম যে যার নিজের মতো করে পালন করতে পারে, কিন্তু উৎসব আমরা সব ধর্মের মানুষ একসাথে মিলে পালন করব। কিন্তু আমরা দেখলাম বহিরাগত কিছু অশুভ শক্তিকে দিয়ে বাংলার বুকে দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি বলছেন গাড়ি থেকে টেনে নামিয়ে মারবেন। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলছেন যে আমরা উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড থেকে সব ঢুকিয়ে বাংলার মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ব। এই ধরনের প্ররোচনামূলক, এই ধরনের জঘন্য কথাবার্তা বলে বাংলাকে, বাংলার পরিবেশকে, বাংলার ঐতিহ্যকে, বাংলার কৃষ্টি সংস্কৃতি একটা ধ্বংস করবার পরিকল্পনা হচ্ছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দার্থহীন ভাষায় বলেছেন যে যারা অভিযোগ করছেন যে বাইরে থেকে লোক এসছে, বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব সেই কেন্দ্রীয় সরকার, তাহলে তারা কি করছে? তারা কি ঢুকতে সাহায্য করেছে? তারাই কি চাইছেন যে ওদের ঢুকিয়ে যাতে এখানে একটা গন্ডগোল পাকানো যায়? রাজ্য পুলিশ প্রশাসন অসম্ভব ভালো ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যে দুশো লোক গ্রেপ্তার হয়েছে, দুশো সত্তর জন গ্রেপ্তার হয়েছে। অর্থাৎ পুলিশ প্রশাসন বসে নেই। মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির আমলে বাংলার বুকে শান্তি বিরাজিত থাকবে, এটা বাংলার মানুষ চায়। আমিও আপনাদের প্রচার মাধ্যমকে অনুরোধ করছি যে আসুন সবাই মিলে বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে রাজনৈতিক পরিবেশ, বাংলায় যে গণতন্ত্র, বাংলায় যেন এই ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক যে কথাবার্তা কিংবা সাম্প্রদায়িক যে পরিবেশ পরিস্থিতি তৈরি করবার যে চেষ্টা, আসুন আমরা সবাই মিলে সেটাকে প্রতিহত করি।
লোগোটা বাদ হয়ে যাচ্ছে, তবু বাদ করবি।
প্রাথমিকভাবে এটাই আমার বলা। আমি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আপনি
এই
এখানে বসে অনেক ধন্যবাদ আমাদের জেলার বিএলএ ওয়ান এবং আমাদের সম্মানিত সাংসদ পার্থ ভৌমিককে, আমার সঙ্গে যারা আমার অগ্রজ প্রতিমন্ত্রী, বিধায়ক, আমার কম বয়সী, আমার সমবয়সী যারা আছেন, সবাইকে অনেক ধন্যবাদ।
ইতিমধ্যে চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায় দেখতে পাচ্ছেন। করে সরাসরি লাইভে
আপনাদের নমস্কার, সবাইকে শুভ নববর্ষ আপনাদের সবাইকে। পার্থ যা বলেছেন তারপর বলার বিশেষ অবকাশ নেই। আমি খালি এটাই বলতে পারি যে বিজেপির হাতে যাকে হিন্দিতে যাকে বলে মুদ্রা, ইংরেজিতে যাকে বলে পয়েন্ট, তার হাতে কিচ্ছু নেই। ধর্ম নিয়ে বিভাজন করা এবং পৃথক পৃথক রাজ্যের জন্যে পৃথক পৃথক নানা রকমের গোলমাল পাকানো, এই যে ভুয়ো ভোটারের ব্যাপারটা, আমার মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দেশে সবার আগে মহারাষ্ট্রের ভোট, ঝাড়খণ্ডের ভোট, দিল্লির ভোট, বিশেষত এই ভোটগুলোর পরে মহারাষ্ট্র এবং দিল্লির ভোটকে কেন্দ্র করে যে অসঙ্গতিগুলো উনি পর্যালোচনা করেছিলেন, তার একটা অন্যতম বিজেপির সাকসেসের পেছনে কারণ যেটা বেরিয়ে আসছিল সেটা হচ্ছে একটা লাগাতার নাগাড়ে ভুয়ো ভোটার, বহিরাগত ভোটার, ভুতুড়ে ভোটার, এই এইগুলো বিভিন্নভাবে নির্বাচন কমিশনের সাহায্য নিয়ে বা না নিয়ে তারা এই নামগুলো প্লেস করছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যে তিনি খুব সঠিকভাবে এইদিকে দিক নির্দেশ করেন এবং তিনি বুঝতে পারেন যেহেতু বিজেপির ভান্ডারে রাজনৈতিক পুঁজি ক্রমশ ফুরিয়ে আসছে, এখন ধর্ম নিয়ে বিভাজন করা ছাড়া তাদের হাতে কোনো বড় অস্ত্র নেই। ধর্ম নিয়ে বিভাজন, এটা আমরা বিজেপি আসার পর থেকেই লক্ষ্য করেছি। সে কাশ্মীর প্রশ্নে হোক, তাদের সব ইস্যু তারা যেগুলো ঘোষিতভাবে, ইনফ্যাক্ট আরএসএস এর প্রধান গোলওয়ালেকার জি তার যে তত্ত্ব বা নীতি ছিল সেগুলো বিজেপি প্রায় সমস্তই যেহেতু কার্যকর করে ফেলেছে, বিশেষত রাম মন্দির প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পর তাদের হাতে আর কোনো রাজনৈতিক অস্ত্র নেই। ফলে যেহেতু তাদের পুঁজি ফুরিয়ে আসছে, ভাঁড়ার ফুরিয়ে আসছে, এখন বিভাজন ছাড়া বাংলা দখল করার জন্য তারা আর কোনো অস্ত্র পাচ্ছে না। কেননা পূর্ব ভারতের এই নরখণ্ডে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের একটা বিপুল হাওয়া এই আপামর ভাগীরথী ভাগীরথী তীরে যেভাবে বইয়ে দিয়েছেন, এই হাওয়াকে দূষিত করার জন্যে বিজেপির এই বিভাজন রাজনীতির আমদানি। বিজেপির এই এই রাজনীতি বাংলায় টিকবে না। সন্দেশখালী থেকে এই অপপ্রচার গত লোকসভায় শুরু হয়েছে, তার আগেও নানাভাবে হয়েছে।
ভুয়ো ভিডিও ছড়ানো, ফেক ক্যাম্পেনিং, মানুষের মনে একটা ভয়ের সৃষ্টি, ত্রাসের সৃষ্টি এবং যেন তেন প্রকারণে আমাদের যে দুটি বড় ধর্মীয় গোষ্ঠী তাদের মধ্যে বিভেদ এবং বিভাজন তৈরি করা, সংঘর্ষ তৈরি করা, তারা ভুলে যাচ্ছেন আমাদের রাজ্যে আমরা দুর্গাপুজো, ঈদ, বড়দিন, আমাদের শিখ ধর্মের প্রতি যাবতীয় শ্রদ্ধা জ্ঞাপন, আমরা সমস্ত অনুষ্ঠান এখানে নির্বিশেষে এবং নির্বিচারে পালন করি। তা সত্ত্বেও তারা সেই ফাটা রেকর্ড বাজাচ্ছে। বিজেপি এসে এই বিভাজন তৈরি করতে চাইছে এবং গোটা ভারতবর্ষের মিডিয়াকেই সেখানে এক অর্থে শিল্ড হিসেবে ব্যবহার করে নানান ফলস ক্যাম্পেনিং করতে চাইছে।
কথা বলো না, এখানে রেকর্ডিং হচ্ছে।
আমি আপনাদের দায়িত্বশীল মিডিয়ার মাধ্যমে বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের পক্ষে থাকুন এবং এই বাংলার এই সম্প্রীতি এটা বজায় রাখুন। আপাতত এইটুকুই আমার বলার ছিল। আমি আবার আমার মাইক্রোফোন আমি আমার সাংসদ পার্থ ভৌমিকের হাতে ফিরিয়ে দিচ্ছি।
শ্রী শুভঙ্কর চট্টোপাধ্যায়।
মাইকটা নিয়ে নেবেন
আওয়াজ হচ্ছে না, এই হচ্ছে, মাইকটা হচ্ছে।
আমাদের সাংসদ, জেলার নেতা পার্থ ভৌমিক এবং বিশিষ্ট বিধায়ক, মন্ত্রী ব্রাত্য বসু আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে বলেছেন। বিষয়টা আমি অনেকটা ব্রাত্যর মতোই আমার মতো অনুভব যেটা সেটা ব্যক্ত করতে চাই, সেটা হচ্ছে যে ওরা কিন্তু অনেক এক্সপেরিমেন্ট করেছে। এর আগে দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে এসছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এসছে, গোটা ক্যাবিনেটকে নিয়ে এসছে, রাজ্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এসছে, সব ধরনের অর্থের ব্যাপক ব্যবস্থা করেছে, কিন্তু কোনো জায়গায় পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অগ্রগতিকে রুখে দেওয়ার ক্ষমতা হয়নি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা একটা অ্যাডভান্টেজ, যে তিনি বুঝতে পারেন যে এই মুহূর্তে সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষকে কিভাবে আস্তে আস্তে ওপর দিকে তুলে আনতে হবে, সেখানে তিনি একশো ভাগ সফল হয়েছেন।
জুম করতো, জুম করতো আমারটা। কোনটা কোনটা কোনটা?
আর এই সাফল্যকে ধ্বংস করার জন্যে এমন কোনো মানে ইভিল এফোর্ট বলতে যাকে বোঝায়, অসৎ কাজ নেই যা কেন্দ্রীয় সরকার করছেন না। একটু আগে আপনি শুনেছেন আপনারা যে বিভিন্ন রাজ্যে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি থেকে শুরু করে সর্বত্র ভোটার তালিকায় কারসাজি করেছে এবং আজকে ওদের কাছে আর কিছু নেই, কোনো অস্ত্র নেই পশ্চিমবঙ্গের মাটিতে, কোনো অস্ত্র নেই। সেই কারণে আজকে ওরা এই পথটাই বেছে নিয়েছেন। দেখছেন একটা সম্পন্ন তিনজন মানুষ মারা গেলেন মুর্শিদাবাদে, কি শহীদ দিবস হলো? হিন্দু শহীদ দিবস হলো। আরেকজনও মারা গিয়েছেন মুসলমান, তার কথা বলা হলো না। অর্থাৎ একেবারে ধর্মীয় বিভাজনকে পুরোপুরি পশ্চিমবাংলায় তৈরি করে ভোট নেওয়ার চেষ্টা করছেন। বাংলার মানুষ কিন্তু এত সহজে ভুলবার লোক নয়। বাংলার মানুষ বুঝে যে কালকেও আমার কাছে মেদিনীপুর থেকে কিছু লোক এসেছিলেন, বলছিলেন যে দিদি যেভাবে আমরা তো এই কদিন আগে বিয়ে দিলাম একজন মেয়েকে, গরিব মেয়েকে, পঁচিশ হাজার টাকা পেয়ে আমরা তারপর দিয়ে ভোটার হলো। দিদি যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন, সাতানব্বইটি পরিষেবা তার চলছে পশ্চিমবাংলায়, ওনাকে পরাস্ত করার কোনো জায়গা নেই। কিন্তু আমরা বসে নেই। পার্থ ভৌমিক খুব ক্লিয়ারলি বলেছেন যে আমাদের এক লক্ষের বেশি কর্মী রাস্তায় নেমে পড়েছে অলরেডি ওদের এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্যে। ওদের আর কোনো রাস্তা না দেখে একটা মেরুকরণ ধর্মীয়, আর একটা হচ্ছে ভোটার লিস্ট কারচুপি। ভোটার লিস্টে কারচুপি মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের মুখ্যমন্ত্রী ধরেছেন এবং আমরা তার কর্মী হিসেবে আমরা সবাই এখন রাস্তায় আছি। অতএব পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপির কোনো চক্রান্তই টিকবে না, এটা আমরা বলতে পারি। পরিশেষে আপনারা হচ্ছেন মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার আসল মানুষ। আপনারা যেটা সত্য সেটা গিয়ে তুলে ধরবেন মানুষের কাছে, যে আমরা যে কাজগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন মানুষের জন্য, অতীতে কেউ কখনো করেননি, ভবিষ্যতেও কেউ পারবেন কিনা আমরা বলতে পারছি না।
মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের রাজ্যের অর্থমন্ত্রী।
ইতিমধ্যেই আপনারা শুনেছেন আমাদের মাননীয় নেতৃত্বরা, আমাদের অগ্রজ এবং অনুজ যারা রয়েছেন সবাই বলেছেন। বিশেষ করে আজকের এই সাংবাদিক সম্মেলন বিএলএ ওয়ান যিনি আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক, তিনি মূল বক্তব্য তা রেখেছেন আপনাদের কাছে এবং আপনাদের মাধ্যমে সমস্ত জনতার কাছে এটা পৌঁছে যাবে। ভোটকে আমরা গুরুত্ব দিয়ে দেখি এবং ভোটের চেয়েও বেশি মানুষকে গুরুত্ব দিয়ে তৃণমূল কংগ্রেস দেয়। মানুষের পক্ষে যেটা ভালো হবে সেটা তৃণমূল কংগ্রেস চায় এবং আমার আমাদের মাননীয়া নেত্রী বাংলার তিন তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার উপর মানুষ আস্থা রেখেছেন বাংলার মানুষ, তারা কিন্তু তার উপরে আস্থা রেখে দেখেছেন যে বাংলার মুখ্যমন্ত্রী কি করছেন, কেমন ভাবে থাকছেন। এবার আমার আগের বক্তারা আপনাদের কাছে বলেইছেন যে বিভাজনের রাজনীতি, অনেক কিছু কথা বলা হয়েছে বিভিন্ন সময়, কিন্তু কোনোটাই কাজে দেয়নি। যখনই নির্বাচন আসবে তখনই একটা কিছু পন্থা ভেবে নেওয়া যাতে মানুষকে বিভ্রান্ত করা যায়।